তামিম ইকবাল ঘরোয়া ক্রিকেটে এখন বেশ মনোযোগ দিয়েছেন। তিনি প্রিমিয়ার ডিভিশনে ক্রিকেটে খেলছেন। যে পরিস্থিতি এখন হয়েছে এতে জাতীয় দলে তার খেলা আর সম্ভব নয়। সর্বোচ্চ যেটা হতে পারে ওনার জন্য ফেয়ারওয়েল একটি সিরিজ করতে পারে Bangladesh cricket বোর্ড। যত যাই হোক না কেন তামিম ইকবাল কিংবদন্তি ক্রিকেটার। নাজমুল হাসান পাপন এখন যুব ক্রীড়া মন্ত্রী, তার ব্যস্ততা বেড়েছে, কিন্তু গত কয়েক মাসে শোনা যাচ্ছে পাপন বসবেন তামিমের সঙ্গে, কিন্তু এখনও বসেননি। এর অর্থ ক্রিকেট বোর্ডে তার আগ্রহ আর নেই। বিশ্বকাপের আগে তামিমের লাইভ জুনিয়রদের সম্মান দেন না আর বেফাঁস মন্তব্য করে বিপাকে এখন দেশসেরা এই ওপেনার। তার সঙ্গে পাপনের হোয়াটসঅ্যাপে একসময় সারাদিনই কথা হতো, সেই সম্পর্ক এখন আর নেই। টি টোয়েন্টি ফরম্যাট থেকে সরে গেছেন, টেস্ট খেলার মতো ফিটনেস নেই, পিঠের নিচে অপারেশন দরকার হতে পারে। এখন শুধু ওয়ানডেতে তার খেলার পরিস্থিতি আছে। টি টোয়েন্টি বিশ্বকাপে তাকে নিয়ে কোনো পরিকল্পনাও নেই। তবে বিশ্বকাপের পর ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজে তাকে বিবেচনা করা যেতে পারে। আর সেটা করতে হলে আগে বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের সঙ্গে বসতে হবে। এরপর কোচ চন্ডিকা হাথুরুসিংহে ও অধিনায়ক নাজমুল হাসান শান্তর সঙ্গে করতে হবে মিটিং। অন্য কোচিং স্টাফ তো আছেনই। সবার আগে তাকে দিতে হবে ফিটনেস টেস্ট, যেটা পাশ করা এই পঁয়ত্রিশ বছর বয়সে তামিমের জন্য বেশ কঠিন হবে। তামিমের আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ বলা চলে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে খেলার পরামর্শ দিয়েছেন, সেজন্য তিনি একেবারে বিচ্ছিন্ন হতে পারছেন না। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টিম ম্যানেজমেন্ট তাকে ছাড়াই পরিকল্পনা করছে। তামিম তার রাগ বশে আনতে না পেরে নিজের পায়ে কুড়াল মেরেছেন। এখন ঘরোয়া ক্রিকেটে খেলবেন আর অপেক্ষা করবেন কবে তাকে ফেয়ারওয়েল দেবে ক্রিকেট বোর্ড। আদৌ দেবে কিনা সেটা নিয়েও রয়েছে জল্পনা কল্পনা।